আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, এরকম সবাই করতে পারেন আমার তাহমিদের মতো। আমার তাহমিদ কিন্তু অনেক ভদ্র ছেলে, ভালো ছেলে। ও কিন্তু বাবার মতো হয়নি, তো বাবার মতো একটু হয়েছে, শুধু ভালো মন্দ খাইতে চায়, ভালো ভালো খাইতে চায়, খারাপ কিছু খাইতে চায় না, এইটাই বাবার মতো একটু হয়েছে। তাছাড়া চলন বলন সব কিছু মায়ের মতো হয়েছে। আপনারা তাহমিদের জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন ব্যাংক নিয়ে আসছে তাহমিদ, একশো বিশ টাকা নিছে ব্যাংকটা, আইনা আড়াইশো টাকা রাইখে ফেলাইছে। আমার কাছ থেকে টাকা নিয়ে আড়াইশো টাকা রাইখে ফেলাইছে। এটা এখন বলে যে আম্মু এই ব্যাংকে টাকা রাখবো, তোমার একটা ভালো মোবাইল কিনা দিব, আইফোন কিনা দিব আমি। এটা বললে নাকি সে আমার আইফোন কিনা দিব। জানেন আমার ছেলের কথায় আমার মনটা ভরে গেছে। বলে যে তোমার মোবাইলটা তো ভালো না, তোমার মোবাইলে সুন্দর ভিডিও হয় না, তুমি তো ই করো, তোমার এরকম সুন্দর হয় না, তা সুন্দর না হলে কি হইব, এই জন্য এইটা নিয়ে আসছে। এখন বলতেছে এটার গায়ে নাকি লিখে দিব আইফোন। তা আমি কইছি না বাবা লেখা লাগবো না, তুমি আগে এটা বড় তারপরে। তো আপনারা দোয়া করবেন তাহমিদ যেন ব্যাংকটা ভরতে পারে, আর আমার জন্য যেন একটা আইফোন কিনতে কিনতে পারে। আমি আইফোন আসলে চালা চালানোর ওইরকম অত বড় স্বপ্ন আমি দেখি না কখনো। তা আমি ছোটোখাটো ফোন চালাই, যেই ফোন মনে করেন ভিডিও সুন্দর হয় না, খুব খারাপ হয়, ক্যামেরা ভালো না, গুলা হয়, তারপরে কালো উঠে ছবি অনেক অনেক আগের পুরানো সেট নষ্ট ছিল, আমি ঘরে ছিল আমার ভাইয়ার, ওইটা আমি ঠিক করে নিচ্ছি, সাড়ে তিন হাজার টাকা লাগছে, ঠিক করে নিচ্ছি।
Redmi mom.
তো আমার জীবনে প্রথম টাচ মোবাইল এটা আমি চালাইতেছি ঠিক করে। তো আমার সবচেয়ে বেশি শান্তি পেলাম যে আমার ছেলে দেখেন এই ব্যাংক কিনা নিয়ে আসছে, এটা বইরে টাকা জমাইবো আর আমার আইফোন কিনে দিব। তা এর চেয়ে সুখ আর কোথায় পাবো আমি বলেন? আর কি সুখ আমার দরকার? আমার আর কোনো সুখের দরকার না। আমার ছেলের কথা শুনে আমার মন ভরে গেছে, আমার মন ভরে গেছে যে আমার তাহমিদ আমারে নিয়ে এত ভাবে, এত ভাবে। যদি একটু অসুস্থ হই বলে আম্মু কি করবো এখন, কি করবা তুমি, কি ওষুধ খাইবা বলো আমি নিয়ে আসি, মাথা হাতাই দিব। আমি আসলে যদি ছেলেটা না থাকতো হয়তো বাঁচতে পারতাম না, তো বাঁচার কোনো স্বপ্ন আমার ছিল না। যে কষ্ট জীবনে পাইছি, আমি চাইছিলাম আমি বাঁচবো না, আমার বাঁচার কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, এখন তাহমিদের মুখের দিকে তাকাই আমার বাঁচতে ইচ্ছে করে, অনেক দিন বাঁচতে ইচ্ছে করে। আর আমার এমন কিছু দেখাইতে ইচ্ছে করে যে আজকে স্বামী আমার অবহেলা করে ফালাই রেখে চলে গেছে, কিন্তু দেশের মানুষ আমার ফালাই নেই, দেশের মানুষ আমাকে পাশে রাখছে। আমার কষ্ট যন্ত্রণা দেখে তারা আমার ভালোবাসছে। তো আমি সবার ভালোবাসা চাই। আমি চাই আপনারা আমাকে সাপোর্ট করেন বেশি বেশি, আমি যেন সামনে আগাইতে পারি আর ভালো ভালো জিনিস আপনাদেরকে উপহার দিতে পারি। আমি যেন সবসময় সত্যিটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি, এই তৌফিক আল্লাহ যেন আমার দান করে। আমি সব সময় চাই আমি সত্যিটা বলতে, আমার মিথ্যা অভিনয় এগুলো আমার ভালো লাগে না। আমার জীবনের যে কাহিনী আছে এগুলাই বইলে আপনাদের কাছে শেষ করতে পারবো না ছোটোবেলা থেকে।
তো আসলে দুঃখ সবারই ভিতরে আছে, কম আর বেশি। তো এই জন্য বলবো আমি যে দুঃখী পৃথিবীতে আমি একা না, আরও দুঃখী মানুষ আছে। তো আমার সাপোর্ট, আমার ছেলে আমার সাপোর্ট। আজকে তো আমার সবচেয়ে বেশি আনন্দের বিষয় যে আমার ছেলে আমার মোবাইল নষ্ট দেখা আমার ছেলে আমারে একটা ব্যাংক কিনে নিয়ে আসছে, সে ব্যাংকে টাকা জমায় সে আমার আইফোন কিনে দিব। আইফোন আমি তো চিনিও না যে আইফোন, সে ছেলে ছোট বাচ্চা দেখেন কত বুঝে, সে আমার আইফোন কিনে দিব। সবার সাথে কথা বলে, এখানে সেখানে খেলে হয়তো শুনে, এই জন্য এরকম কথা বলছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমার ছেলেরে ভালো রাখেন আল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফিজ।